আসসালামু আলাইকুম। Subject Verb Agreement-এর যখন ক্লাসগুলো নিয়েছিলাম তখন আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি এটার উপর একটা সাজেশন ক্লাস দেব বিগত বছরের প্রশ্নের উপরে ভিত্তি করে। তো আজকে এটি হচ্ছে সেই সাজেশন ক্লাস যেখান থেকে আপনাদের হুবহু কমন থাকার সম্ভাবনা থাকতে পারে এবং একটু ঘুরে ফিরেও সেন্টেন্সটি থাকতে পারে। ওয়েল, চলুন শুরু করি। প্রথম প্রশ্নটি হচ্ছে, In the ancient a number of passengers were died. Everyone were pleased at the party. The interviewer asked a number of questions. Each of the boys are suffering from coronavirus. তো বলছে যে নিচের কোন সেন্টেন্সটা সঠিক? আর নাম্বার অফ এর পরে নাউন প্লুরাল হলে ভার্ব প্লুরাল, নাউন সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার। তো এখানে নাম্বার অফ প্যাসেঞ্জার্স আছে, এরপরে হচ্ছে প্লুরাল আছে ভার্ব, সো এটা আপাতত ঠিক আছে। এরপরে হচ্ছে এভরিওয়ান ওয়্যার, এভরিওয়ানের পরে ভার্ব হয় সিঙ্গুলার, কিন্তু এখানে প্লুরাল, যার কারণে এটা সঠিক হচ্ছে না। The interviewer asked a number of questions হবে, আর নাম্বার অফ এর পরে নাউনটা প্লুরাল থাকতে হয় সাধারণত। তো আ নাম্বার অফ কোশ্চেন্স হবে, বাট বলছে কোশ্চেন সিঙ্গুলার, যার কারণে এটিও হবে না। Each of the boys, R each of এর পরে নাউনটা প্লুরাল ভার্ব সিঙ্গুলার, কিন্তু এখানে নাউনও প্লুরাল ভার্বও প্লুরাল, যার কারণে এই তিনটি থেকে একটি আনসার হচ্ছে না। আনসার হবে কোনটি? অপশন নাম্বার এ, কারণ এটার সাথে ম্যাচ আছে। ওয়েল, এই রুলসটি হচ্ছে আপনারা Subject Verb Agreement-এর দ্বিতীয় ক্লাসে পেয়ে যাবেন, ঠিক আছে, যেখানে আমি প্লুরালের ভার্ব শিখিয়েছি। সো সবগুলোকে আমি এভাবে হচ্ছে সমাধান করে দিতে পারবো না, আমি এভাবে পেজ দিয়ে দেবো, আপনারা হচ্ছে পজ করে করে এরপরে আপনারা এগুলোকে প্র্যাকটিস করবেন। আনসার দেওয়া আছে, যদি কোনোটা আপনারা আনসারের সাথে ম্যাচ করতে না পারেন, এগুলো হচ্ছে খুব ভেবেচিন্তে একদম সঠিক আনসারগুলো দেওয়া আছে। যদি আপনারা এর আনসারের সাথে ম্যাচ না করতে পারেন অথবা বুঝতে না পারেন, আমাকে সেই প্রশ্নটা কমেন্ট সেকশনে জানাবেন, আমি সেটাকে আপনাদেরকে সমাধান করে দেবো, ঠিক আছে। ওয়েল, যেগুলো ডিফারেন্ট টাইপের থাকে আমি হচ্ছে সেগুলো সমাধান করে দেবো, বাকিগুলো হচ্ছে আপনারা পোস্ট দিয়ে নিজেরা করে নেবেন। ওকে, বলছে every member of my family, যে এভরি এর পরে নাউন প্লুরাল থাকলে ভার্ব, নাউন সিঙ্গুলার থাকলে ভার্ব সিঙ্গুলার, নাউন প্লুরাল থাকলে verb plural. এই যে এভরি মেম্বার সিঙ্গুলার আছে, সো ভার্ব কি সিঙ্গুলার হবে। সো এই যে আর হচ্ছে প্লুরাল, ওয়ার হচ্ছে প্লুরাল, বি হচ্ছে বেস ফর্ম, is হচ্ছে singular, so is the right answer. Choose the correct sentence, বলছে যে সঠিক সেন্টেন্সটাকে হচ্ছে চুজ করো। তো বলছে যে সাধারণত এই যে এখানে রিলেটিভ প্রোনাউন আছে, আমি টিপে না যাই, রিলেটিভ প্রোনাউনের আগের ওয়ার্ড অনুসারে ভার্ব হয়, মানে অ্যান্টিসিডেন্ট। তো অ্যান্টিসিডেন্ট হচ্ছে এখানে ইউ, এই যে সবগুলোতে অ্যান্টিসিডেন্ট you, তার মানে ইউ এর পরে যে ভার্ব হয় সেটাই বসবে, এর পরে ইজ হয় না, বাট এখানে ইজ দেওয়া, তাই এটি কারেক্ট না। ইউ এর পরে আর হয়, এখানে আর দেওয়া আছে, এটা কারেক্ট হতে পারে। ইউ এর পরে হ্যাজ হয় না, হয় হ্যাভ, এটাও ভুল। ইউ এর পরে ইজ হয় না, আর হবে, এটাও ভুল। তার মানে option B is the right answer. So আমি হচ্ছে এগুলোকে আর দিচ্ছি না, আমি হচ্ছে জাস্ট এগুলো পেজ আকারে দিচ্ছি, আপনারা সমাধান করে নেবেন। ওয়েল, সো এই পেজটাও দিয়ে দিলাম, এই পেজগুলোকে দেখে নেবেন।
ওয়েল, এইখানেও আছে এই যে এই প্রশ্নগুলো, এভরিবডি, এরপরে হচ্ছে আইডেন্টিফাই the correct sentence, এরপরে হচ্ছে bucket of yellow roses dash color, either of the boys, nowadays price of every necessary thing as nowadays price of, যে অফের আগের ওয়ার্ড অনুসারে ভার্ব হয়, আগে কি আছে প্রাইস, তো প্রাইস হচ্ছে সিঙ্গুলার, তাই সিঙ্গুলার ভার্ব হবে, আর আর এই দুইটা বাদ, এই দুইটা, ঠিক আছে। তো রাইজিং মানে উঠানো, রাইজিং মানে হচ্ছে ওঠা, তো উঠানো হচ্ছে না উঠতেছে, মানে প্রাইসটা বাড়তেছে, যার কারণে রাইজিং হচ্ছে আনসার। ওয়েল, এই যে বাকিগুলো দিলাম। The bed and breakfast, the bed and breakfast কিন্তু মূলত এখানে দুইটা সাবজেক্ট না, সাবজেক্ট কিন্তু একটা, ঠিক আছে। বেড অ্যান্ড ব্রেকফাস্ট হচ্ছে একটা প্রসেসের নাম, যেখানে রাতে ঘুমানো যায়, সকালবেলা আবার ব্রেকফাস্ট পাওয়া যায়, ঠিক আছে, যেমন হোটেল টাইপের একটা সুব্যবস্থা। এটা হচ্ছে একটা সিঙ্গুলার আইডিয়া, যার কারণে ভার্বও কিন্তু সিঙ্গুলার হবে, ঠিক আছে। এগুলোর মধ্যে ভার্ব সিঙ্গুলার আছে দুইটা, একটা হচ্ছে ওয়াজ, একটা হচ্ছে হ্যাজ। এখন আমি অনেকবার বলেছিলাম ভিডিওর মধ্যে যে গ্যাপের পরে যদি অ্যাডজেক্টিভ থাকে, ধরেন আপনার এখানে ভার্ব পর্যন্ত দিয়ে রাখছে, এখানে যদি অ্যাডজেক্টিভ থাকে তাহলে অবশ্যই মনে করেন যে এখানে এন্টারটেইনিং, এন্টারটেইনিং দুইটা দেওয়া আছে, এটা তো অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভ থাকলে সেখানে সাধারণত have verb বসে না, have verb যখন মেন ভার্ব হয় তখন এরপরে সবসময় নাউন বসে। তো এখানে কখনো কি বলবে না, হ্যাঁ have verb বসবে না। তো অ্যাডজেক্টিভের আগে কি বসে, বি ভার্ব বসে, বি ভার্বটা লিঙ্কিং ভার্ব, লিঙ্কিং ভার্বের পরে অ্যাডজেক্টিভ বসে, যার কারণে আমাদের আনসার হচ্ছে এটা, ঠিক আছে, যে the bed and breakfast was entertaining. Well, তাছাড়া এর আরও একটা বলেছিলাম যে অ্যান্ড তারা যখন দুটো সাবজেক্টকে যুক্ত করা থাকবে, ফার্স্টেরটার আগে যখন দা থাকবে, পরেরটার আগে যখন দা থাকবে না, তখন সাধারণত কী হবে, ভার্বটা সিঙ্গুলার হবে, ঠিক আছে। এটা কিন্তু আমি বলে দিয়েছিলাম সিঙ্গুলার প্লুরাল উভয় ক্লাস নাম্বার 3-তে। সো ক্লাসগুলো খুব মনোযোগ সহকারে দেখলে প্রতিটা কোয়েশ্চেন হচ্ছে আপনারা খুব ইজিলি সলভ করতে পারবেন। তো এই কারণে আমি আর এখানে সমাধান করে দিচ্ছি না, কারণ এত সময় নেই, অনেকগুলো প্রশ্ন এখানে, আমি জাস্ট প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট সমাধান করুন। কোনোটা সমাধান করতে গেলে ঝামেলা হলে আমাকে জাস্ট কমেন্ট করে জানান, আমি সেটাকে একদম ডিটেলসে বুঝিয়ে দেবো, কোনো ধরনের ডাউট থাকবে না তখন আর, ঠিক আছে। ওয়েল, এই যে বাকি প্রশ্নগুলো আছে, বাকি প্রশ্নগুলো খুব সুন্দরভাবে দেখে নিন। এই যে প্রশ্নগুলো দেওয়া আছে, এই যে বলছে a great deal of thought dash into the designing of the auditorium. A great deal of, ঠিক আছে, কি আছে এখানে a great deal of, এবার কি থট, তো এখানে a great deal of thought is a great deal of, এরপরে সাধারণত কি হবে, সিঙ্গুলার সাবজেক্ট হবে। তো যেহেতু এখানে আ গ্রেট ডিল অফ একটা ইউনিটকে বুঝিয়েছে এই কারণে। তো এখানে কি হবে? সিঙ্গুলার মধ্যে কি আছে? শুধুমাত্র হ্যাজ আছে। সবসময় একটি কথা মনে রাখবেন, পাস্ট বারবার যে পাস্ট ফর্ম আছে এগুলো নিয়ে চিন্তা করবেন না, এগুলো বাদ আগে থেকেই। মডাল যেগুলো আছে এগুলো আগে থেকেই বাদ, ঠিক আছে? যেগুলোর কোনো সিঙ্গুলার প্লুরাল ইউনিট নাই ওই ভার্বগুলো নিয়ে কোনো চিন্তাই করবেন না, বাদ। বুঝে গেছে? যেমন ওয়েন্ট, এর কোনো সিঙ্গুলার প্লুরাল নাই, এটা এমনিতেই বাদ। Subject Verb Agreement মানেই সেখানে সিঙ্গুলার অথবা প্লুরালের একটা খেলা থাকবে। তো যেহেতু past form, modal form, do did does, এর মধ্যে যেহেতু do did does main verb হইলে সিঙ্গুলার প্লুরাল আছে, কিন্তু যখন অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহৃত হয় তখন এর মধ্যে কোনো সিঙ্গুলার প্লুরাল নেই, ঠিক আছে? যদিও হচ্ছে ডিডটার কোনো অপশন নেই, ডু হচ্ছে প্লুরাল এবং ডাজ হচ্ছে সিঙ্গুলার, তো এগুলো সাধারণত ওইভাবে আসে না, তো এগুলো আগে থেকেই বাদ, এগুলোকে আগে থেকেই বাদ। অন্যগুলো যেমন ইজ বার, এটার মধ্যে হচ্ছে Subject Verb Agreement থাকবে, হ্যাভ বা হ্যাজ, এরপরে ওয়াজ বা ওয়্যার, ঠিক আছে? অথবা মেইন ভার্বের মধ্যে থেকে সিঙ্গুলার বা প্লুরাল, এরকম। তো এটা হচ্ছে পাস্ট ফর্ম, এটা আগে থেকেই বাদ। এটা হচ্ছে বেস ফর্ম, এটা হচ্ছে প্লুরাল ফর্ম, এটাও প্লুরাল ফর্ম। তো সিঙ্গুলার হচ্ছে হ্যাজ শুধু, এই কারণে হ্যাজ হচ্ছে আনসার, ঠিক আছে? ওয়েল, সো এগুলোকে হচ্ছে সুন্দরভাবে পজ করে প্র্যাকটিস করতে থাকুন। আর কোনো ধরনের সমস্যা হলে আমাকে সেটা কমেন্ট সেকশনে জানান। ওয়েল, সলভ করতে থাকুন। হচ্ছে নান অফ the guardians, কী হবে এখানে? নান অফ, এরপরে নানটা প্লুরাল, ভার্বটা সিঙ্গুলার। এই যে সিঙ্গুলার ভার্ব আছে হ্যাজ এবং হ্যাজ, এই দুইটা, তার মানে হয়তো এ হবে নাইলে সি হবে। হ্যাজ হ্যাড বিন এরকম কোনো বাক্য হয় না, ঠিক আছে? Have verb plus V3, এই যে বিন এটা হচ্ছে বি ভার্বের V3 form, এটি দিয়ে দিয়েছে, তার মানে এর আগে আপনার কি প্রয়োজন? একটা have verb প্রয়োজন। Have verb আছে কোনগুলো? Have verb আছে এই যে হ্যাভ এবং হ্যাজ, বাকিগুলো হবে না কেন? কারণ এখানে হ্যাভের পর আবার হ্যাডও নিছে, এই যে V3 নিয়েই নিছে, এরপরে তো আর V3 হবে না, ঠিক আছে? মেন ভার্ব কিন্তু নিয়েই নিছে V3, তো এখানে মেন ভার্ব হিসেবে বিন দেওয়া আছে, তো এই কারণে আসলে এই দুটা ম্যাচ খাবে না, ম্যাচ খাবে কে দুইটা, তো হবে সিঙ্গুলার, এই দুটোর মধ্যে সিঙ্গুলার হচ্ছে হ্যাজ, সেখানে হ্যাজ হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে? ওয়েল, সাপোজ দিয়ে প্র্যাকটিস করতে থাকুন, প্র্যাকটিস করুন। শুধুমাত্র আনসার দেখেই যে আপনারা করবেন এরকম না, বুঝে নেবেন যে কেন হয়েছে। প্রতিটা প্রশ্নর রুলস আমার ভিডিওর মধ্যে বিশ্লেষণ করা আছে, পর্যাপ্ত পরিমাণে আমি রুলসের পরেও প্র্যাকটিস করতে দিয়েছি, ঠিক আছে? এখানে আবার পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস আছে, শুধুমাত্র আনসার দেখে যে প্র্যাকটিস করবেন এমন না, আনসার কেন হয়েছে সেটাও সুন্দরভাবে বুঝে নেবেন, ঠিক আছে? ওয়েল, সুন্দরভাবে আপনার আনসারগুলো বুঝে নেবেন। তো এখানে কি করা হয়েছে যে all the books have been sold, there dash left, ঠিক আছে? দেয়ার ড্যাশ লেফট। তো এখানে সাধারণত দেয়ার ড্যাশ লেফট, তো আমরা জানি যে এই হিয়ার বা দেয়ারের পরে নাউন বা প্রোনাউন যেটা থাকে সেটা অনুসারে ভার্ব হয়, কিন্তু এই বাক্যে কিন্তু তেমন কোনো নাউন বা প্রোনাউন নাই। মূলত এখানে আগের বাক্যের সাথে এই বাক্যটা রিলেটেড। আগের বাক্যেও এই এখানে নাউন দ্বারা যদি সিঙ্গুলার কোনো নাউনকে বোঝায় তাহলে হবে সিঙ্গুলার ভার্ব, আর যদি প্লুরাল কোনো নাউনকে বোঝায় তাহলে হবে প্লুরাল ভার্ব। তো এখানে সাধারণত অল the বুকসকে বোঝাইছে যে এগুলো আর নাই, ঠিক আছে, এগুলো আর বাকি নেই, অবশিষ্ট নেই। যেহেতু অল the books plural, তাই এখানে ভার্ব হবে কি প্লুরাল। তো ভার্ব এখানে নট তো এমনি এমনি বসে না, এটা বাদ। নোন তো দেয়ার নোন, এরপর তো ভার্ব একটা লাগবে, ভার্ব শুধু আছে এই দুইটাতে। তো যেহেতু অল the books প্লুরালকে ইন্ডিকেট করছে, যার কারণে আমরা প্লুরাল নেবো, are is the correct answer, ঠিক আছে। সো এই ছিল হচ্ছে প্রশ্ন। এখানে প্রচুর পরিমাণে প্রশ্ন আছে। আশা করি এরপরে আর কোনো ধরনের রাইট ফর্ম অফ ভার্বের বা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের হচ্ছে প্রশ্ন প্র্যাকটিস করতে হবে না। এগুলো বুঝে বুঝে করলেই যে কোনো পরীক্ষার প্রশ্ন আপনি সমাধান করতে পারবেন। সো কোনো ধরনের প্রবলেম হলে জানাবেন, অন্য কোনো ভিডিও লাগলেও জানাবেন, আমি সাধ্যমতো চেষ্টা করব। সো নেক্সট ভিডিও আপলোড দেওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।